স্বাধীনতা কি জিনিস আমরা তা দেখিনি। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার যে স্বাদ সেটা মনে হয় না কেউ পেয়েছে। আমাদের কথা বলে আমরা নতুন প্রজন্ম গত বিশ বছরে আমরা ভোট দিতে পারিনি, নিজের যে নাগরিক অধিকার সেটা আমরা প্রয়োগ করতে পারিনি এই স্বৈরাচার সরকারের কারণে। তো আমরা নতুন প্রজন্ম স্বাধীনতা দেখিনি ঠিক, কিন্তু দুই হাজার চব্বিশের যে স্বাধীনতা সেটা আমরা দেখেছি এবং সেই স্বাধীনতার যুদ্ধ আমরা তো আমরা আমরা মূলত এই প্রজন্মের মুক্তিযোদ্ধা বলা যায়।
পঁয়ত্রিশ দিনে দেশ স্বাধীন, পঁয়ত্রিশ।
তো এখন আমরা আমাদের যে ফিলিংসটা, যে স্বাধীনতা বা আজকের যে পরিবেশ, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে এটা যে ভাষায় প্রকাশ করব কোনোভাবেই ভাষায় প্রকাশ করতে পারতেছি না। অনেকে মেসেজ দিতেছে, আমার ভিডিও করতে সমস্যা হচ্ছে। যাই হোক, আমরা এখন সংসদ ভবন এবং গনভবন জনসাধারণ দখল করে স্বৈরাচারের পতন করে স্বৈরাচারকে পাশা লাথি মেরে পাঠাই দিছি আর কি। ওই সুরকে আমরা পাই নাই, ওর ভাগ্য ভালো। তবে আমাদের সেনাবাহিনীকে আমরা মন প্রাণ থেকে এক ধন্যবাদ জানাচ্ছি ওনাদের আজকের যে ভূমিকা, সেই ভূমিকার জন্য। আমরা হয়তো ভেবে ভেবেছিলাম আজকে গনভবন বা সংসদ দখল নিলে আমাদের লক্ষ লক্ষ ভাই, এই ভাইয়ের রক্তের বিনিময়ে হয়তো আমরা দখল নিতে পারবো বা অনেক হতাহত হবে। আমাদের আমরা প্রিপারেশন ছিল যে আমরা মারা যাব, আমাদের লক্ষ লক্ষ ভাই শহীদ হবে, কিন্তু সেনাপ্রধান বা সেনাবাহিনী যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে তার জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকব। এই ছাত্র সমাজ, এই যুব সমাজ, এই তরুণ সমাজ। এদিকে আসেন, কোনো হতাহত ছাড়া আমরা আমাদের স্বাধীন দেশের পুনরায় দুই হাজার চব্বিশে এসে স্বাধীন করতে পেরেছি। এই বিজয় লগ্নে, এই বিজয় লগ্নে বিজয়ের যে ভাষা, বিজয়ের যে ইয়েটা, এটা আসলে ভাষায় ভাষায় প্রকাশ করার মতো কথা বলবো।
আমার কাছে মনে হচ্ছে উনিশশো একাত্তর সালের যে বিজয়, সেটা যে উৎফুল্লতা ছিল তার চেয়ে বেশি আজকে দুই হাজার চব্বিশ সালে আজকে যে বিজয় আমরা অর্জন করেছি তার চেয়ে বেশি আমার কাছে মনে হচ্ছে। যদিও আমরা বিজয় দেখিনি একাত্তর সালে, আজকের এই বিজয় মনে হচ্ছে তার চেয়ে অধিক। আপনারা দেখেন জনস্রোত, আজকে পয়লা জুলাই থেকে আজকে পর্যন্ত পঁয়ত্রিশ দিনের মাথায় ছাত্রদের আন্দোলন ঐক্যবদ্ধতাভাবে ঐক্যবদ্ধভাবে প্রত্যেক শ্রেণী পেশার মানুষ এই এই আন্দোলনে শরিক হয়েছে। আমার কাছে মনে হয় দেশ স্বাধীন আজকে দুই হাজার সালে দুই হাজার চব্বিশ সালে স্বাধীন করতে আমাদের পঁয়ত্রিশ দিন সময় লাগছে। আমার কাছে মনে হচ্ছে এই পঁয়ত্রিশ দিনেই আমাদের এই পরিশ্রম আমাদের এই পরিশ্রম বৃথা যায়নি। আমরা স্বৈরাচার মুক্ত স্বৈরাচার মুক্ত দেশ আমরা গড়ে তুলেছি। আপনারা দেখেন সংসদ ভবন, গনভবন, গণভবনের আশেপাশে সারা বাংলাদেশে মানুষের উৎসব মুখর জনতা আজকে কীভাবে নেমে পড়েছে। এটাই আমাদের বিজয়ের একমাত্র উৎস ছিল যে জনগণ এইভাবে মাঠে নেমেছে। ছাত্ররা ছাত্রদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।